গতকাল রাতে আল নাসরের পাওয়া বিতর্কিত পেনাল্টি নিয়ে সরগরম বিশ্ব মিডিয়া। বাদ যায়নি ক্রিশ্চিয়ানো রোনালদোর সাবেক টিমমেট থেকে শুরু করে বর্তমান ফুটবলাররা। এই তালিকায় আছে Merih Demiral, Ruben Neves, Riyad Mahrez. তবে কি গোট দাবি করা Cristiano Ronaldo এখন পেনাল্টি কিংয়ে পরিণত হয়েছে? Cristiano Ronaldo বিশ্ব ফুটবলের বড় তারকা, মোস্ট সিনিয়র ফুটবলার, কিন্তু বাস্তবিক অর্থে তিনি কি সেই সিনিয়রের পরিচয় দিতে পারছে? সিনিয়রদের কাজ হচ্ছে জুনিয়র ফুটবলারদের তৈরি করা। আপনি যদি লক্ষ্য করেন, কিছুদিন আগে চেলসি একটা পেনাল্টি উইন করেছিল। সেখানে প্রথম পেনাল্টি থেকে গোল করা এনজো ফার্নান্দেজ পেনাল্টিটা নিজে না নিয়ে তুলে দিলেন ব্রাজিলিয়ান ইয়াংস্টার ইস্তেভাও উইলিয়ানের হাতে। ইস্তেভাও সেদিন প্রিমিয়ার লিগে প্রথম গোল করলেন, এনজোর প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল। এটাই তো একজন সিনিয়র ফুটবলারদের কাছ থেকে জুনিয়ররা এক্সপেক্ট করে। ইস্তেভাও বলেন, এনজো অসাধারণ মানুষ, সে আমাকে পেনাল্টি নেওয়ার সুযোগ করে দিয়েছে। আমি আশা করিনি সে আমাকে এই সুযোগটা দিবে, কারণ প্রথম পেনাল্টি থেকে সে নিজেই গোল করেছিল। অথচ Cristiano Ronaldo এখন হরহামেশা জুনিয়র সতীর্থদের দিকে তাকিয়ে থাকে কখন তাকে পেনাল্টি নিতে ডাকা হবে। গতকালকের ম্যাচের কথাই চিন্তা করুন, যে ঘটনাটা ঘটিয়েছে Cristiano Ronaldo. কখনো একজন জুনিয়র ফুটবলারকে ডাকেন তো নাই, বরং তাদের কাছ থেকে বল পাওয়ার জন্য সবসময় চেয়ে থাকে। ঠিক গতকাল একই ঘটনা ঘটেছে। একজন জুনিয়র সতীর্থ বলটা নিয়ে ডিবক্সের ভেতরে ছিলেন, তাকে কল করার সঙ্গে সঙ্গে তিনি ভিতরে চলে আসলেন, একবার বললেও না যে তুমি পেনাল্টিটা নাও। একজন সিনিয়র ফুটবলার হিসেবে এমন বিতর্কিত কর্মকাণ্ডগুলো আজকে থেকে করছেন না তিনি। অথচ আপনি মেসির দিকে তাকান, এমন রেকর্ড ভুরি ভুরি পাবেন যেখানে হ্যাটট্রিক করার অপশন থাকা সত্ত্বেও তিনি সেই সুযোগ লুফে না নিয়ে একজন জুনিয়র সতীর্থকে দিয়ে গোল করিয়েছে। মেসির এমন বিনয়ী কর্মকাণ্ড দর্শক মহলে বেশ প্রশংসিত। অপরদিকে মেসির সঙ্গে একই রেসে থাকা ফুটবলার Cristiano Ronaldo কখনোই জুনিয়রদেরকে এই ধরনের জায়গা থেকে গোল করার সুযোগ করে দেননি, বরং তিনি নিজেই চেয়ে থাকেন কখন একটা পেনাল্টি পাবেন আর নিজেই গোলটা করবেন, আর সেই চিরাচরিত সেলিব্রেশন করবেন। অথচ তার মতো একজন খেলোয়াড়ের উচিত ছিল জুনিয়র খেলোয়াড়দেরকে তৈরি করা। সব মিলিয়ে রোনালদো একজন মহাতারকা, কিন্তু সেই মহাতারকা শুধুমাত্র রেকর্ডের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। এই মহানুভবতা থাকা উচিত পেশাদারিত্বে, ভবিষ্যৎ ফুটবলারদের তৈরি করতে। অথচ তিনি নিজেই এখনও যেন ব্যক্তিগত রেকর্ডের দিকে ছুটছেন। এগুলো কি বাস্তবিক অর্থে তার সঙ্গে যায়?